নমস্কার দর্শক, সুস্থ সতেজ ফুলে ফলে ভরা গাছ ধীরে ধীরে খর্বাকৃতি হতে থাকে। ঝকঝকে ফল নিয়ে বেড়ে ওঠা গাছ কেমন যেন রোগাটে হয়ে আসে। সবুজ সতেজ পাতাতে ভরা ডগা একসময় হয়ে যায় ফ্যাকাশে রঙের। যে গাছ এক সময় রকেট গতিতে বাড়ত, সেই গাছে বাড় বৃদ্ধি চোখেই পড়ে না। মনে হচ্ছে টবের মাটিতে খাবার বলতে কিছুই নেই, অথচ আমরা টবের মাটিতে যথেষ্ট পরিমাণে খাদ্য ব্যবহার করে দিয়েছি। পাতার আকৃতি ছোট হতে হতে একসময় গাছ থেকে খসে পড়তে শুরু করে। সুস্থ সতেজ গাছ ধীরে ধীরে বনসাইয়ে পরিণত হয়ে যাচ্ছে। পাতায় দেখা যাচ্ছে ক্লোরোসিসের মতো সমস্যা। পাতার শিরা উপশিরা বেরিয়ে পাতা হয়ে যাচ্ছে হলুদ বর্ণের। যে গাছ এক সময় ফুলে এবং ফলে ভরা ছিল, সে গাছে এখন ফলের দেখা নেই। মনে হচ্ছে গাছের জোর কমে গিয়েছে, মাটির জোর কমে গিয়েছে। এই ধরনের সমস্যা কেন আসে? এই ধরনের সমস্যা এলে আমাদের করণীয় কি? দর্শক, এই ধরনের লক্ষণগুলো না বর্ষাকালে বেশি ফুটে ওঠে। আমরা অনেক সময় বলি না, বিভিন্ন ভিডিওতে শুনি যে বর্ষাকালে গাছেদের খাবার দিতে হয় না, বর্ষার জলের পুষ্টিতে কিন্তু গাছ লকলকিয়ে বাড়ে, ঝকঝকা হয়ে যায়। বহু ক্ষেত্রে সেটি সঠিক, বহু ক্ষেত্রে সেটি একদমই ব্যাঠিক। বর্ষাকালেই কিন্তু এই ধরনের সমস্যাগুলো বেশি ফুটে ওঠে, যেগুলো অন্যান্য সময় আসে না। আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে সেই নিয়ে বিস্তারিত তথ্য। দর্শক, এই যে এতগুলো সিমটমস বলার চেষ্টা করলাম, এতগুলো সিমটমসের একটি অভাব, সেটি হচ্ছে ক্যালসিয়াম, বা সোজা বাংলায় চুন। শুধু এই ক্যালসিয়াম বা চুনের ঘাটতির ফলেই কিন্তু ছাদ বাগানে এতগুলো সমস্যা তৈরি হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওতে থাকবে এসব নিয়ে বিস্তারিত তথ্য। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করি। বন্ধুরা, ক্যালসিয়ামের অভাব আমরা বুঝবো কি করে? ক্যালসিয়াম বা চুন বা ক্যালসিয়াম নাইট্রেট, হাড় গুঁড়ো, ডিমের খোসা বিভিন্ন সোর্সে পাওয়া যাচ্ছে। ব্যবহার করব কি করে, কতটা করব, আসুন আগে সেসব একবার দেখে নিই। গাছেদের ক্যালসিয়ামের অভাব প্রথম ফুটে ওঠে পাতায়। পাতার আকৃতি দেখবেন আগের মতো আর নেই, কিছুটা ছোট হয়ে যাচ্ছে। কারণ ক্যালসিয়াম পাতার আকৃতি প্রদানও কিন্তু সহায়তা করে, পাতার রং বিবর্ণ হতে দেয় না। বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে গাছটি আগে তো সুস্থ সতেজই ছিল, হঠাৎ করে মনে হচ্ছে যে পাতার মধ্যে সার বস্তু মনে হয় কিছুই নেই, কেমন একটা হলুদ হলুদ ভাব হয়ে যাচ্ছে, এখানে সেখানে শীট হয়ে যাচ্ছে, পাতার আকৃতি ছোট হয়ে যাচ্ছে, আবার এক সময় সেই পাতা আবার ঝরেও যাচ্ছে। এই ধরনের সমস্যা হয় ক্যালসিয়ামের জন্য। দর্শক, বহু ক্ষেত্রে আমরা ছত্রাকের কাজ বলে ভুল করে ফেলি, ম্যাগনেসিয়ামের ঘাটতি বলেও ভুল করে ফেলি, টবের মাটিতে জল জমে শিকড় নষ্ট হয়ে গেছে এই ধরনের সমস্যা বলেও কিন্তু ভুল করে ফেলি, কিন্তু সবসময় সে সকল হয় না। এই ধরনের সমস্যা দেখার পর আমাদের গাছে কিন্তু ক্যালসিয়াম ব্যবহার করতে হবে। মনে রাখবেন, পাতার আকৃতি তুলনামূলকভাবে ছোট হয়ে যাওয়া, গাছ থেকে ঝরে যাওয়া, হলদে ভাব হয়ে আসা, কিছুটা পুড়ে পুড়ে যাওয়া, এই ধরনের সমস্যা দেখলে আমাদের ব্যবহার করতে হবে calcium nitrate. 2 নম্বর হচ্ছে টবের গাছ বার বৃদ্ধি বন্ধ করে দেওয়া। অনেক সময় দেখা যাচ্ছে কি যে গাছটি কিন্তু বেশ সুন্দরভাবে বাড়ছিল, বাড়তে বাড়তে হঠাৎ কেমন যেন বৃদ্ধি স্টপ হয়ে গিয়েছে, নতুন করে আর শাখা প্রশাখা গজাচ্ছে না, নতুন করে কিন্তু পাতাও আর গজাচ্ছে না, গাছটি ধীরে ধীরে বনসাইয়ের মতো হয়ে যাচ্ছে। এই ধরনের পরিস্থিতিতে কিন্তু আমরা হয়তো ভালো মানের খাবার ব্যবহার করে দিলাম, নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করে দিলাম, 10-26-এর মতো নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করে দিলাম, সুফল কিন্তু বিশেষ কিছুই হলো না, উল্টে গাছের পাতা পড়তে শুরু করলো। টবের মাটি অত্যাধিক নাইট্রোজেনযুক্ত খাবারের ফলে আরও বেশি বিষাক্ত হয়ে গেল, গাছ কিন্তু ধীরে ধীরে নষ্ট হতে শুরু করলো। দর্শক, ক্যালসিয়াম পাতার গঠনের সঙ্গে সঙ্গে গাছের কাষ্টল অংশের কিন্তু গঠন করে থাকে। সব ধরনের গাছে, এটি আমার আম গাছ, আম গাছ বলে কোনো কথা নেই, প্রতিটি গাছের কাষ্টল অংশ গঠনও কিন্তু সাহায্য করে ক্যালসিয়াম। এই ধরনের সমস্যা যদি আপনি দেখেন এবং কি বহুদিন ধরে যদি আপনি ক্যালসিয়াম জড়িত খাবার গাছে না দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার প্রথম কাজটি হবে গাছের গোড়ায় ক্যালসিয়ামযুক্ত খাবার দেওয়া। 3 নম্বর হচ্ছে রোগাক্রান্ত গাছ। বহু গাছ দেখবেন একই টবে পড়ে আছে, হেলদুল নেই, খাবার ব্যবহার করার ফলেও তার স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছে না। অল্প থেকেই দেখা যাচ্ছে ছত্রাকের আক্রমণ, গাছে পোকার আক্রমণ একটু বেশি লাগছে, ফুল আসা বন্ধ, ফল ধরা বন্ধ, যদিও দু চারটে ফল থেকে থাকে সে সমস্ত ফলের বিকাশ হচ্ছে না, মানে ফল যে বাড়বে সে সকল একদমই হচ্ছে না। স্বাভাবিকভাবেই দেখলে মনে হবে গাছের প্রাণশক্তি কমিয়ে এসেছে, গাছ হয়তো বুড়ো হয়ে গিয়েছে, এই গাছে মনে হয় আর তেমন ফুল ফল হবে না।
4 নম্বর হচ্ছে ফলে পচনজনিত সমস্যা। এই বর্ষাকালে যদি আপনি ফলগুলোকে ভালো করে লক্ষ্য করেন, দেখবেন ফলের নিচের দিকে পচতে আরম্ভ করেছে। এই সমস্যাটি বেশি দেখা যাবে আপনার ডালিমের ক্ষেত্রে, বেদানার ক্ষেত্রে বা সবজি জাতীয় ফসল টমেটোর ক্ষেত্রে, মানে বেশি আপনি লক্ষ্য করতে পারবেন। দেখবেন সুস্থ সতেজ ফল ধীরে ধীরে পচতে আরম্ভ করেছে। এই ধরনের সমস্যা আসে গাছে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তখন। বহু ক্ষেত্রে আমের গায়েও কিন্তু পচনজনিত সমস্যা দেখা যায়, কিন্তু যদি ফুট ফ্লাই ফুটো করে দেয় সে সমস্যাটি আলাদা। কোনো কিছুর ফুটো না করার পর, কোনো বাহ্যিক অ্যাটাক না হওয়ার পরও যদি ফলের নিচ থেকে পচনজনিত সমস্যা লক্ষ্য করা যায়, তখন বুঝতে হবে গাছে রয়েছে ক্যালসিয়ামের ভয়াবহ ঘাটতি। 5 নম্বর হচ্ছে মাটি কম্প্যাক্ট হয়ে যাওয়া, সোজা কথায় মাটি বিষাক্ত হয়ে যাওয়া। বিষাক্ত মাটিতে গাছ কোনোভাবেই বাড়বে না, তার শিকড়ের সারভাইভ সঠিকভাবে হবে না, মাটিটা হয়ে যাবে কেমন যেন সারহীন। সেই মাটিতে আপনি যে কোনো গাছই করেন না কেন, মনে হচ্ছে এই মাটিতে কোনো জোরই নেই, মানে মাটির জোর কমে যাওয়া। এই ধরনের সমস্যাও কিন্তু ক্যালসিয়ামের ঘাটতির লক্ষণ। যে সমস্ত লক্ষণগুলো বলার চেষ্টা করলাম সেই লক্ষণগুলো কিন্তু একদিনে ফুটে ওঠে না, ধীরে ধীরে ফুটে ওঠে। আর এই বর্ষাকালে কিন্তু সবথেকে বেশি ফুটে ওঠে। জানেন কেন হয় এটি? দেখুন, বর্ষাকালে আমাদের গাছে আমরা কোনো ধরনের খাবার ব্যবহার করি না, এটা একটা থিওরিক্যাল কথা, ব্যবহার করতে হয় না। কিন্তু টবের মাটি যখন পুরোপুরি ধুয়ে যায়, প্রবল বর্ষাতে যখন টবের মাটি ধুয়ে যাবে, সেই সঙ্গে যে সমস্ত খাদ্য উপাদান ধুয়ে যায় এর মধ্যে ফার্স্ট কিন্তু ক্যালসিয়াম। শুধু বর্ষার জলেই আমাদের ছাদ বাগান পুষ্ট থাকবে, কোনো ধরনের খাবার ব্যবহার করতে হবে না, এই ধরনের মেন্টালিটি যাদের রয়েছে তাদের বাগানের ক্ষতি হয় সব থেকে বেশি। ক্যালসিয়াম প্রথম সংগ্রহ থাকে পুরনো পাতায়, সেই পুরনো পাতা থেকে ধীরে ধীরে সঞ্চারিত হয় নতুন পাতায়। পুরনো পাতার ক্যালসিয়াম যখন ঘাটতি দেখা দেবে তখন স্বাভাবিকভাবে নতুন পাতাতে ক্যালসিয়ামের ঘাটতি দেখবে, তখনই নতুন পাতা দেবেন অপরিণতভাবে জন্ম নেবে। তখনই বুঝতে হবে গাছের সমস্যা রয়েছে অন্য জায়গায়, তাই মুঠি মুঠি সার নয়, তখন আমাদের ক্যালসিয়াম ব্যবহার করে যেতে হবে। দর্শক, এবার কথা হচ্ছে এই যে লক্ষণগুলো দেখলাম, ক্যালসিয়াম ব্যবহার করব, কিন্তু কি কি সোর্সে ব্যবহার করব? আধুনিক ছাদ বাগানে ক্যালসিয়াম নাইট্রেট কিন্তু আমরা স্প্রে করতে পারি বা টবের মাটিতে ব্যবহার করতে পারি ক্যালসিয়াম নাইট্রেট। একটি বড় টবের জন্য 3 থেকে 4 গ্রাম ক্যালসিয়াম নাইট্রেট ব্যবহার করা যায় বা 2-2.5 গ্রাম ক্যালসিয়াম নাইট্রেট গুলে গাছে স্প্রে করা যায়। দ্বিতীয় সোর্স হিসেবে আমরা যখন মিশ্র খাবার ব্যবহার করি সেই খাবার সঙ্গে ক্যালসিয়ামের যোগান দিতে পারি, যেমন ডিমের খোসা রয়েছে ভরপুর ক্যালসিয়াম, হাড় গুঁড়ো সেখানেও ক্যালসিয়াম রয়েছে, শিং চাষায়ও ক্যালসিয়াম রয়েছে। সেই ধরনের উপাদান যদি আমরা ব্যবহার করি আমাদের গাছের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়।
একটি 10 ইঞ্চি টবের মধ্যে এক মাসের ব্যবধানে 2 থেকে 3 বার 10 গ্রাম করে ডিমের খোসা ব্যবহার করে দিলে ক্যালসিয়ামের ঘাটতি আর আসবে না। যখন আমরা মাটি প্রস্তুত করি গাছের জন্য, তখন সেই মাটিতে যদি পরিমাণ মতো হাড় গুঁড়ো মিশিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। বা একটি 10 ইঞ্চি টবে এক মাসের ব্যবধানে দুইবার 10 গ্রাম করে হাড় গুঁড়ো, 5 গ্রাম করে শিং চাষা ব্যবহার করে দিলে ক্যালসিয়ামের অভাব আর থাকবে না। ক্যালসিয়ামের সোর্স হিসেবে সবথেকে সস্তা যে জিনিসটি আমরা ব্যবহার করতে পারি সেটি হচ্ছে খাবার চুন। 1 লিটার জলে 2 গ্রাম খাবার চুন গুলে টবের মাটিতে ঢেলে দিতে পারি 15 দিনের ব্যবধানে দুইবার। একজন আমাকে কমেন্ট করেছিলেন, কলিচুন কি ব্যবহার করা যাবে? অবশ্যই করে যাবে। কলিচুনের মধ্যে রয়েছে ভরপুর ক্যালসিয়াম। আমরা এমনভাবেও গাছকে ক্যালসিয়ামের যোগান দিতে পারি, যে ধরনের খাবার ব্যবহার করি সেই খাবার যদি ক্যালসিয়াম থাকে সেসব ব্যবহার করলে হয়। বিশেষ করে কিছু মিশ্র খাবার বা কিছু অনুখাদ্য যাদের মধ্যে রয়েছে ভরপুর ক্যালসিয়াম। শিশির গায়ে দেখে নেবেন, যে ধরনের খাবারে সঠিক পরিমাণে ক্যালসিয়াম রয়েছে সেই ধরনের খাবার পরিমাণ মতো ব্যবহার করে যাবেন। বন্ধুরা, সর্বশেষ বলবো, ক্যালসিয়ামের অভাবে কিন্তু মাটি কম্প্যাক্ট হয়ে যায়, শিকড়ও সমস্যা দেখা যায়। যদি সেই ধরনের সমস্যা হয়, আপনি গাছে স্প্রে করার পাশাপাশি টবের মাটিতে ক্যালসিয়াম ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনি এক মাসের ব্যবধানে দুইবার 1 লিটার জলে 2 গ্রাম করে চুন গুলে মাটিতে দিয়ে যান। দেখবেন শিকড় যেমন সুস্থ হয়ে যাবে, সেই মাটি থেকে ক্যালসিয়াম সংগ্রহ করে আমাদের গাছও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে।
এই বর্ষাকালে কোনো ধরনের খাবার গাছে দেন চাই না দেন, কোনো কিছু ওষুধ গাছে স্প্রে করুন চাই না করুন, ক্যালসিয়ামের সোর্স হিসাবে কিন্তু আপনারা চুন বা যে সমস্ত আনুষঙ্গিক জিনিসগুলো ব্যবহারের কথা বললাম সেসব কিন্তু ব্যবহার করে যাবেন। তবেই দেখবেন ধীরে ধীরে বাগান হচ্ছে সুস্থ, ফুলে ফলে প্রতিটি গাছ আপনার কিন্তু ভরে থাকবে।
ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।